তুমি ভালো আছো তো?
হ্যাঁ রে মা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ
খবরটা পাওয়ার পরেই তো আমরা দৌড়ে চলে এলাম।
আরে আপনারা বসুন।
হ্যাঁ মা, বসো না। ঠাম্মি বসো।
আরে জ্যোতি, তুই কাঁদছিস কেন? এখন তো খুশির সময় তোর। আমরা তো খুব খুশি হয়েছি মা। আরে কোথায় ও আমাদের সোনা? আরে জ্যোতিকে দেখলে হবে, ওকে দেখবো না? তাড়াতাড়ি নিয়ে আয়।
এই তো আছে ওর বাবার সাথে।
আরে সোনা সোনা, ওলি বাবা লে, তুমি কেমন আছো?
ও মা,
এসো আমার কোলে এসো। কি সুন্দর দেখতে হয়েছে।
আরে আরে আমার কাছে একটু আয় মা। এই তো এই তো দিদার কোলে আসবে।
মা, ওর নাকটা দেখো।
আরে ওর চোখ দুটো দেখ দীপু, একদম জ্যোতির মতো।
আরে মুখ দেখলি তো, এবার উপহার দাও। দিদি, এগুলো আমাদের পক্ষ থেকে রোশনির জন্য।
নাক আর চোখ তো জ্যোতির সাথে মেলে, কিন্তু মুখটা একদম পঙ্কজের মতো। তাই না বিয়ান?
কাকিমা, এটা তুমি কি বলছো? পঙ্কজের মেয়েও তো পঙ্কজের মতোই দেখতে হবে, তাই না? কিন্তু ওর লালন পালন আমরা দুজনে মিলে করব। আর তারপর দেখবে তুমি নিজেই বলবে যে ওর মধ্যে জ্যোতি আর Kabir এর গুণ আছে।
Kabir, তুই অন্যের বাচ্চাকে তোর নাম দিতে পারিস, গুণও, কিন্তু ওর শরীরে পঙ্কজ বশিষ্ঠেরই রক্ত বইবে, তাই না? আর রক্তের দোষ তো কখনো মেটানোই যায় না।
কাকিমা,
কাকিমা, তুমি এরকম কথা যদি আর না বলো না, সেটাই তোমার জন্য ভালো হবে। বাবা আর ফ্যামিলির সবাই সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছে।
আমার চুপ থাকাতে সত্যিটা তো বদলাবে না।
আর শাশুড়ি মা কেমন আছেন বলুন? আরে সবাইকে একটু মিষ্টি টিষ্টি খাইয়ে দাও, দিদা হয়ে গেছে বলে কথা। আর এনি তো বড় মা হয়ে গেছে।
বড় দিদা।
হ্যাঁ, Kabir একদম ঠিক বলেছে। আপনাদের সবাইকে অনেক অভিনন্দন।
আমি তো মনে প্রাণে রোশনিকে আপন করেছি, আর আপনারা একদম ঠিক সময়ে এসেছেন। আজ আমাদের নাতনিকে স্বাগত জানাতে আমরা মায়ের পুজোর আয়োজন করেছি, তো আপনারাও তাতে অবশ্যই অংশ নেবেন।
সবকিছু শেষ হয়ে গেছে, আমি হেরে গেছি। ভুল তো ভুলই হয়, তাই না? আমি এক সন্তানকে তার মায়ের থেকে দূরে রেখেছিলাম, আর এখন সেই মেয়ে সারা জীবনের মতো ওর মায়ের কাছে চলে গেল। আর কিছুদিন পরেই।
এসব বলতে নেই পঙ্কজ, ঈশ্বরের ওপর ভরসা কর, সব ঠিক।
না ছোট মা, না, সময়ের সঙ্গে সেটাও শেষ হয়ে গেছে। শেষ একটা আশা ছিল যে জ্যোতি আমার কাছে ফিরে আসবে, আর রোশনি।
পঙ্কজ, আমি একজন মা, আর সাক্ষী এটাই যে তুই নিজে তুই নিজে মা আর বাবার ভালোবাসা দিয়েছিস রশনিকে। ওর কোনো খামতি রাখিসনি, কখনো কোনো খামতি রাখিসনি। কিন্তু পঙ্কজ, ভাগ্যের লেখা আমরা বদলাতে পারি না রে। নিজেকে সামলা পঙ্কজ, আমাদের এখান থেকে ফিরতে হবে এবার। মেয়র সাহেবের জন্য আমাকেও নাটক করতে হচ্ছে।
রশনি, বাবু কি হয়েছে? কি হয়েছে সোনা?
কি হয়েছে?
রশনি, কি হয়েছে বাবু? দেখো না Kabir কি হলো। Kabir, ওর এসব কি হচ্ছে? পুজোর আগে পর্যন্ত তো একদম ঠিক ছিল, হঠাৎ করে কি হলো ওর? আচ্ছা, পঙ্কজের কথাগুলো আবার।
রশনির একটা রেয়ার ক্যান্সার আছে জ্যোতি।
জ্যোতি, জ্যোতি শোনো, কিচ্ছু হবে না, প্লিজ এরকম বাজে চিন্তাভাবনা মাথায় এনো না, কিচ্ছু হবে না আমাদের মেয়ের, ওকে?
ডক্টর, রশনি,
এখন আপনার মেয়ে বিপদমুক্ত, কিন্তু
কিন্তু কি কি হয়েছে ওর?
ওর ব্লাড আর সিটি স্ক্যানের রিপোর্ট এসে গেছে। But I am sorry to say, or leukaemia হয়েছে, মানে ক্যান্সার।
Kabir এরকম হতে পারে না, এরকম হতে পারে না। আপনি মিথ্যে বলছেন তাই না? আপনি মিথ্যে বলছেন তো? সত্যি করে বলুন, সত্যি করে বলুন কি হয়েছে আমার মেয়ের?
আরে আপনি, আরে ছাড়ুন আমাকে। আরে কি করছেন কি আপনি?
মিথ্যে বলছেন আপনি, আপনি সব মিথ্যে বলছেন।
নিজেকে সামলান, আপনি বোঝার চেষ্টা করুন।
জ্যোতি, জ্যোতি ছাড়ো,
Kabir,
আরে ছাড়ুন আমাকে,
জ্যোতি, জ্যোতি
Kabir, Kabir উনি মিথ্যে বলছেন।
আপনি কিছু বলুন
Kabir,
ছাড়ো ওনাকে।
ওনাকে। আরে কি
আপনি প্লিজ
Kabir হতেই পারে না,
করছেন?
যান, আপনি আপনি প্লিজ যান ডক্টর।
Kabir এরকম কিছু হতে পারে না। Kabir উনি মিথ্যে বলছেন, তুমি কেন বলছো না?
জ্যোতি কি হলো তোমার?
মিথ্যে বলছেন উনি।
জ্যোতি,
বল কত টাকা পেয়েছিস তুই? বল কত টাকা দিয়েছে তোকে পঙ্কজ? সত্যি বল কত টাকা দিয়েছে এই গল্পটা বলার জন্য?
আরে জ্যোতি ছাড়ো।
বল বল বল।
আরে কে পঙ্কজ? মিসেস সিসোদিয়া, আপনি কি বলছেন এসব? আমি আপনার কষ্টটা বুঝতে পারছি।
আপনি বুঝবেন আমার কষ্টটা? কেউ আমার দুঃখটা বুঝতে পারবে না। একজন মায়ের থেকে তার সন্তানকে এত বছর দূরে রাখা হয়েছিল, আর সেটাও আপনাদের মতন একজন লোভী ডাক্তারের জন্য যাকে পঙ্কজ কিনে নিয়েছিল। বল পঙ্কজ তোকে কত টাকা দিয়েছে, বল বল।
আরে জ্যোতি,
আপনি নিজেকে কন্ট্রোল করুন। Behave yourself Missus Sisodia.
Kabir, দেড় বছর, দেড় বছর আমার সন্তানের থেকে আমি আলাদা ছিলাম। কত কষ্ট পেয়েছি আমি ওর জন্য। আর এখন এরা বলছে যে আমার মেয়েটা না। ডক্টরকে আমরা ঈশ্বরের জায়গায় বসাই, কারণ তারা মানুষের প্রাণ বাঁচায়, অসুস্থ মানুষকে আশা যোগায়। আর আপনি, আর আপনি বলছেন আমার মেয়ে। তোর মতন ডক্টরকে তো আমি ছাড়বো
আরে
জ্যোতি,
না, কিছুতেই ছাড়বো না।
behave yourself Missus Sisodia.
রশনি শোনা, তুমি ভয় পেও না, মা এসে গেছে তো, মা তোমাকে নিজের সঙ্গে নিয়ে যাবে। আমরা এখানে থাকবো না, চলো বাবু চলো।
ম্যাম প্লিজ, আপনি এভাবে ওকে নিয়ে যেতে পারেন না।
প্লিজ আমাকে আর আটকাবেন না।
আরে ম্যাডাম কি করছেন? আরে দাঁড়ান।
জ্যোতি কি করছো তুমি?
আরে মিসেস সিসোদিয়া, কোথায় নিয়ে যাচ্ছেন ওকে?
আরে দাঁড়ান।
জ্যোতি,
প্লিজ
জ্যোতি, জ্যোতি,
আমি রাখবো না ওকে এখানে। রশনি, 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 রশনি,
বাচ্চাটিকে ধরো। হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, কেবিনে নিয়ে যান।
আপনি নিয়ে যান প্লিজ।
কোথায় নিয়ে যাচ্ছে ওকে?
জ্যোতি ওটাই তো আমি, জ্যোতি ওটাই তো তোমাকে বোঝানোর চেষ্টা করছি আমি।
রশনি,
রশনি ট্রিটমেন্টের দরকার আছে, আমি জানি তো ডক্টর বর্মাকে, সত্যি বলছেন উনি। জ্যোতি আমরা যদি রশনিকে এখান থেকে নিয়ে চলে যাই তাহলে, প্লিজ কথাটা বোঝার চেষ্টা করো। পঙ্কজ ঠিক কথা বলেছে
আমি এসব মানি না, আমি মানি না এসব, আমি মানি না, আমি মানি না এসব।
জ্যোতি, এটাই সত্যি, এটা আমাদের কারোর হাতে নেই। রশনির এখানে থাকা খুব দরকার জ্যোতি।
আমি মানি না, আমি এসব মানি না। এত ছোট একটা বাচ্চা।
জ্যোতি, এখানে আসো, বসো। দেখো, শোনো একবার আমার কথাটা শোনো। আমি জানি তুমি তুমি মা রোশনির, তোমার দুঃখ আমার থেকেও বেশি, কিন্তু এখন এটাই সত্যি। পঙ্কজের কথা একদম ঠিক, আমাদের মেয়ের ক্যান্সার হয়েছে। আজ নয়তো কাল এই কথাটা তোমার সামনে তো আসবেই, কিন্তু আমাদের এর থেকে পালালে চলবে না, লড়তে হবে, তাই না?
এই তো আমার সন্তানকে আমি আমার কাছে পেয়েছিলাম। জন্ম থেকেও আমার থেকে দূরে, আর যখন পেলাম তখন আমি ওকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবো।
না প্লিজ
না Kabir, আমি পারবো না, আমি পারবো না ওকে ছাড়া বাঁচতে Kabir. আমি ওর কোনো ক্ষতি করার আগে ঈশ্বর আমাকে কেন মেরে ফেলছেন না, কেন মেরে ফেলছেন না আমাকে?
জ্যোতি, কিছু হবে না জ্যোতি, ভগবানের উপর তো বিশ্বাস রাখো, উনি তো সবসময় আমাদের সাহায্য করেছেন। এই কদিন হলেই তো রোশনিকে আমরা পেয়েছি, তাই না? আরো কত কিছু আমাদেরকে করতে হবে, জীবনে বাঁচতে হবে, তাই না? তুমি, আমি, রোশনি, রোশনি।
রোশনি বাঁচলে তো।
কি করে ভালো করবো ওকে, কি করে ভালো করবো?
আরে মা, আমরা এখনো তোর বাড়িতেই আছি। তোর ফোনের অপেক্ষা করছিলাম অনেকক্ষণ ধরে, তোর ফোন না পেয়ে ভয় পেয়ে গেছিলাম। রশনি কেমন আছে মা? হ্যালো মা জ্যোতি, রশনি কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ মা বলো।
হ্যাঁ হ্যাঁ Kabir, হ্যাঁ বাবা, জ্যোতি কথা বলতে বলতে হঠাৎ কোথায় চলে গেল?
ওই একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তো, তাই ওর থেকে ফোনটা নিয়ে আমি একটু সাইডে এসেছি। বলো।
বাবা, রশনি ভালো আছে তো?
হ্যাঁ একদম ঠিক আছে। ডক্টর বলছিল জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
ভগবানকে অনেক ধন্যবাদ, আমরা সবাই তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আচ্ছা বাবা, জ্যোতিকে একটু ফোনটা দাও।
হ্যাঁ এক মিনিট। হ্যাঁ
জ্যোতি, তুই কথা বলবি না মা?
হ্যাঁ মা, ও ও একটু ভয় পেয়ে গেছে, বলো।
আচ্ছা, যদি এমন হয় তাহলে আমি থেকে যাচ্ছি। দীপুর তো কাজ আছে, ওকে যেতে হবে, আমি এখানেই থাকছি।
না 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 না, তার কোনো দরকার নেই, আমি তো আছি এখানে। আর তুমি চলে যাও।
ঠিক আছে, তুমি জ্যোতির পাশেই থেকো।
হ্যাঁ মা।
আচ্ছা বাবা, রাখছি এখন।
এক্সকিউজ মি মিস্টার সিসোদিয়া, আপনাদেরকে ডাক্তারবাবু ভেতরে ডাকছেন।
Thanks. চলো জ্যোতি।
এখন রশনি আগে থেকে অনেকটা বেটার আছে। আগামীকাল আপনারা ওকে নিয়ে যেতে পারেন, কিন্তু আপনাদের দুজনকেই সবসময় ওকে একটু যত্নে রাখতে হবে। হয়তো দুর্বলতার জন্য বেশি খেলাধুলা করলে এই ধরনের অ্যাটাক আবার দ্বিতীয়বার হতে পারে।
ডক্টর, আর কতদিন সময় আছে আমার রশনির হাতে?
দেখুন মিসেস সিসোদিয়া, মেডিকেল সায়েন্স আমাদের ডক্টরদের কোনো রোগের সামনেই পরাজয় স্বীকার করতে বলে না, কিন্তু রশনির অবস্থা দেখে I am sorry to say ওর কাছে খুবই কম সময় আছে।
কিন্তু কোনো ট্রিটমেন্ট কিছু তো হবে, তাই না?
হ্যাঁ আছে, কেমোথেরাপি, রেডিয়েশন, আর সর্বশেষ উপায় হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটা এই ধরনের কেসেসে সবথেকে বেশি সাকসেসফুল হয়।
একজন সিনিয়র স্পেশালিস্ট বলেছেন, যদি আমরা দুজনে মিলে আবার কোনো সন্তানের জন্ম দিই আর সেই সন্তানের বোন ম্যারো রশনির শরীরে ট্রান্সপ্লান্ট করা যায়, তাহলে রশনিকে বাঁচানো যেতে পারে।